এটা আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। সবকিছু আমরা আল্লাহর কাছে সোপর্দ করলাম। আল্লাহ যদি চায় সম্মানিত করবেন, আল্লাহ যদি চায় লাঞ্ছিত করবেন। আমি ইনশাল্লাহ আগামীতে চেষ্টা করব সকল আসনের গডফাদারদেরকে চিহ্নিত করে দেওয়ার জন্য। তখন তখন সবার নাম চলে আসবে। আর এখন চাঁদাবাজি শব্দটা বেশি শোনা যায়, সামনে সন্ত্রাস, ধর্ষণ, রাহাজানি, খুন সবগুলো ইনশাল্লাহ এক্সপোজ করে দিব। দুর্বৃত্তায়নের রাজনীতি বাংলাদেশে চলবে না। গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিল নতুন বাংলাদেশের জন্য। নতুন বাংলাদেশে নতুন রাজনীতি চলবে, যেই রাজনীতিতে কোনো দুর্বৃত্তায়ন নাই, সন্ত্রাস নাই, চাঁদাবাজি নাই, দখলদারিত্ব নাই। ঢাকা আটে নির্বাচন স্থগিত করা লাগবে না। বিষয়টা হলো ঢাকা আটে সংগ্রাম চলবে। এখন তো বড় একটু রুই কাতলা, আরো যেগুলো ছোট ছোট আছে না পুঁটি মাছ, বিভিন্ন জায়গায় চটকি মারে, এই যে একটা আছে না নয়ন, হ্যাঁ, এরকম যেগুলো পুঁটি মাছ আছে এগুলোরও ইনশাল্লাহ আমরা সাইজ করবো আস্তে আস্তে। আপনারা কারো প্ররোচনায় অথবা কোনো প্রচারণায় বিভ্রান্ত হবেন না। তো আমার তো সবকিছু ইলেকশন কমিশনে দেওয়া আছে, তাহলে আমার বাসাটা খোঁজার মানে কি? এটা তো নিশ্চয় উস্কানি দেওয়া। এবং আমি যে জায়গায় থাকি ওইখানে গিয়ে আমাদের একটা ক্যাম্প ছিল, সেখানে হলো চাপাতি দিয়ে চারজনকে আহত করেছে। অনেক টাকার মালিক হইতে পারতাম, বাংলাদেশের যে দুর্নীতি সিস্টেম, বিএনপির অনেকে যারা ইলেকশন করতেছে আমি চিনি জানি তাদেরকে, কেউ বাস দখল করেছে, কেউ ট্রাক দখল করেছে, কেউ বন্দর দখল করেছে বিভিন্ন জায়গায়। এটা আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। সবকিছু আমরা আল্লাহর কাছে সোপর্দ করলাম। আল্লাহ যদি চায় সম্মানিত করবেন, আল্লাহ যদি চায় লাঞ্ছিত করবেন। এখানে নাসিরুদ্দিন এমপি হতে আসে আসে নাই। এখানে ঢাকা আঠারো আসনের যারা ভোটার রয়েছেন আপনারা সবাই এমপি। আপনি নিজে ঢাকা আট আসনে যারা আছেন সবাই আপনারা এমপি। আপনারা সেখানে নিজেকেই নিজে ভোট দিবেন এবং নিজেকেই নিজে নির্বাচিত করবেন। নাসিরুদ্দিনকে ভোট দেওয়ার দরকার নেই, আপনার ভোট আপনাকেই দিবেন। এমন একজনকে দিবেন যিনি রাইট পারসন, যিনি আপনার কথাগুলো শুনবে, আপনার পাশে থাকবে, নতুন বাংলাদেশ গড়বে। এই যে বাকি যে আসনগুলায় গডফাদার আছে সেগুলো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে এক্সপোজ।